হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর তোমাদের সবার আশীর্বাদে এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদে কিন্তু আমিও অনেক ভালো আছি। তো চলো আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে দেখো হচ্ছে এবং মিষ্টি কুমড়ো, তার মিলবন্ধন। কেন বললাম মিলবন্ধন? চলো সেটাই না হয় এক ঝলক দেখাই। এই যে উচ্ছে হচ্ছে তেতো আর মিষ্টি কুমড়ো হচ্ছে মিষ্টি, তো এদের মিলবন্ধন মানে বুঝতে পারছো তো? তেতো আর মিষ্টি মিলে কিন্তু একেবারে একাকার। তার জন্য প্রথমে কিন্তু এই উচ্ছেটাকে এবং কুমড়োটাকে এইভাবে করে কাটতে হবে, বুঝতে পারছো নিশ্চয়ই? আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। আর হ্যাঁ, কয়েকটা কাঁচা লঙ্কা লাগবে, তাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম, একটু চিড়ে নিতে হবে। এরপর সোজা কড়াই, আর কড়াইতে তেল গরম করতে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলেই একে একে কিন্তু শুকনো লঙ্কা এবং কালো জিরে ফোড়ন দিতে হবে। অবশ্যই শুকনো লঙ্কাটাকে একটুখানি ভিজে নিও, কেমন? তারপর কিন্তু এই কালো জিরেটাকে দিতে হবে। একটুখানি নাড়াচাড়া দিয়ে কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে দিতে হবে। বেশ সুন্দর করে লাল লাল করে ভাজতে হবে। হুম, এর মধ্যে কিন্তু হলুদ এবং লবণ দিতে একদম ভুলবে না, ঠিক আছে? তো চলো একটুখানি এটাকে নাড়াচাড়া দিয়ে সুন্দর করে গাটাকে নরম করে নেওয়া যাক। কি হলো তো নরম? <laughs> কেন জানো? এই যে আমি একটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম এই কারণে। হ্যাঁ, অবশ্য সব জিনিসই রান্না করতে গেলে কিন্তু একটুখানি ঢাকা দিতে হয়। আঁচটাকে হালকা কমিয়ে একটু ঢাকা দিয়ে রাখলে সবজিটা নরমও হয়ে যায়, আবার ভাজাটাও কিন্তু সুন্দরভাবে হয়ে যায়। আমরা গৃহিণীরা সবই জানি, তাই না? তবুও একটু আর কি ওই পাকামি করে দিলাম। তো যাই হোক, এরপর দেখো আমি এই যে জায়গাটা একটুখানি ফাঁকা রেখেছি, দেখো উচ্ছেগুলো কিন্তু ঠিক এই পর্যায়ে বেশ সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। আর এই লঙ্কাগুলোকে মাঝখানটা দিয়ে দিলাম। এরপর দেবো কুমড়োগুলোকে, দিয়ে দিলাম। বলতে বলতে যেমনই বলা তেমনি কাজ। <laughs> তো এই দেখো কুমড়োগুলোকে দিয়ে কিন্তু একটুখানি ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, বুঝতে পারছো তো? হ্যাঁ, এই যে কুমড়োটা চাপা দিলাম, কেন দিলাম তোমরা হয়তো অনেকে প্রশ্ন করছো, কী ব্যাপার চাপা কেন দিল? চাপাটা দিলাম এই কারণেই যাতে লঙ্কাটা বাস একটুখানি নরম হয়ে যায়। নিচে আগুনের তাপ আর ওপরে কুমড়োর চাপা, দুটো মিলে কিন্তু একেবারে নরমা নরম হয়ে যাবে লঙ্কাগুলো।
আর লঙ্কাটা তখন কিন্তু বেশ খেতে টেস্টি লাগে। লঙ্কাটা আগে দেওয়া যাবে না, কেন কি ওটা যদি পুড়ে যায় সেটা কিন্তু মোটেই ভালো লাগবে না খেতে, আর পরে দিলে কাঁচা থাকবে সেটাও ভালো লাগবে না খেতে। তো এইভাবে দিলেই কিন্তু একমাত্র ঠিকঠাক উপায়। তো এই যে নাড়াচাড়া দিয়ে জাস্ট একটুখানি ঢাকা।
ও হ্যাঁ,
একটা কথা বলতে তো ভুলেই গেলাম, এই যে আমি কিন্তু ঢাকা দেবার আগে একটুখানি লবণ এবং একটুখানি হলুদও দিয়েছিলাম। আগে যেহেতু উচ্ছের মধ্যে হলুদ আর লবণ পড়েছে, তাই কিন্তু আমি সামান্য পরিমাণ লবণ এবং হলুদটাকে দিয়েছিলাম, দিয়ে তারপর কিন্তু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়েছি। যাই হোক, গল্প করতে করতে সেটা বলতে ভুলেই গেছি। তো এই যে ঢাকনাটাকে তুলে আবার কিন্তু সুন্দর করে নেড়ে চেড়ে নামিয়ে নেওয়ার একদম একটা ব্যবস্থা করছি। হ্যাঁ, এক্ষুনি হয়ে যায়নি, একটুখানি তো টাইম লাগবে তাই না? তো খুব বেশি টাইম নয়। এই যে দেখো নাড়াচাড়া দিলেই কিন্তু বেশ সুন্দর একটা মাখমের মতন তৈরি হয়ে যাচ্ছে, একটা দলা মতন হয়ে যাবে। এমনভাবে এই জিনিসটাকে রান্না করতে হবে যাতে কুমড়োটা পুড়েও না যাবে, আবার গলে ভেটকেও না যায়। <laughs> বুঝতে পারছো তো? কুমড়োটা কিন্তু বেশ আস্ত আস্তই আছে, কিন্তু খেতে এত টেস্টি হয় তার বলার মতো না। তো যাই হোক, এতক্ষণ যারা আমার সাথে ছিলে তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একটু বন্ধু হয়ে যেতে পারো। যারা ইউটিউব থেকে দেখছো ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, গিয়ে কিন্তু ফলো করে দিতে পারো। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদের জন্য কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে ইউটিউবের, চাইলেই কিন্তু সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যেতে পারো। আর তার জন্য কিন্তু তোমাদেরকে ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে এবং একটা কমেন্ট ও লাইক করতে হবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখতে হবে, এতে করে আমার দেওয়া নিত্য নতুন রেসিপি বা ব্লগ ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে কিন্তু প্রথম চলে যাবে। তো যাই হোক, আজকের মতো কিন্তু এই অবধি। দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও বা কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সবাই সবার খেয়াল রাখবে, এই শুভকামনা জানিয়ে কিন্তু আজকের মতো আমি নূপুর বিদায় নিচ্ছি তোমাদের সবার কাছ থেকে। তো চলো, টাটা, বাই বাই এবং ধন্যবাদ।